নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এই যে দেখতে পাচ্ছ শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন আকাশ, তার মধ্যে হালকা হালকা রোদও উঠেছে। আর এই যে উঠোনে ছোট ছোট ঘাসও উঠেছে। আর ওপাশে তো আমাদের যেহেতু খড়ের চাল, তো সেই চাল মানে পচে ক্ষয়ে মোটামুটি চারিপাশে ভর্তি। তার মধ্যে ঘরটাও কিন্তু ঝাঁটিয়ে ফেলা হয়েছিল, তো এবার একটু ভালো করেই ঝাঁটিয়ে দিচ্ছি আর ঘাসগুলোও তুলে দিচ্ছি। তো মোটামুটি সকাল সকাল সেদ্ধ ভাত বসিয়ে এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘরের সামনেটা আর যাই হোক একটু পরিষ্কার মানে রাখলে নিজেদেরই ভালো আর দেখতেও ভালো লাগে, ওই জন্য একটু পরিষ্কার করে রাখছি। আর ওই যে দেয়ালে যেগুলো আছে ওগুলো পরেই তোলা হবে, এখন তুলবো না। তো একটু একটু করে সবই পরিষ্কার করতে হবে, কারণ পরিষ্কার করার সময় এসে গেছে, আর কোনো বৃষ্টি সেরকম নেই, ওই জন্য কিন্তু। তো এই যে, আর তোমরা সবাই জানো গ্রামের দিক মানে ধান চাল এগুলোরও ব্যাপার থাকে, তো এগুলো ওরকম উঠবে আর কি। যেহেতু আমাদের সেরকমভাবে চাষবাস করা হয় না, তো ধান যে মানে ভাগে জমি আছে হাফ ভাগে, তো সেখান থেকে যা ধান আসে মোটামুটি সেদ্ধ করেই কিন্তু আমাদের হয়ে যায়। আরও কিছু ধান কিনতে হয়, তো সেই জন্য উঠোনটাও কিন্তু এবার পরিষ্কার করতে হবে। সবার এই সময় কিন্তু যারা উঠোনে মানে সবজি লাগিয়েছিল তাদেরও কিন্তু উঠোন টুঠোন সব কিন্তু গুছানো হয়ে যাচ্ছে। আর আমাদের উঠোনে যেহেতু সবজি লাগানো না, এমনি পড়ে আছে, তো আমরা শুধু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারলেই এটা বেশি আর কষ্ট হবে না। আর সবেদা যে পাতা পড়েছে সেই পাতাগুলো দিয়ে আর কয়েকদিন পরে মানে জ্বালানি হবে আর কি, জাল দিতে পারবো উনুন। আর ওদিকে দেখো কচু বাগানে কিন্তু তোমার দা তোমাদের দাদা ভাই মোটামুটি কাজে লেগে গেছে। এখনও আমাদের অনেক কচু তোলা বাকি আছে। আর এই যে আমি একটা একটা করে জিনিস তুলে ফেলছি। আর এখানে একটা সবেদা ছিল, সেটা পুকুরেই ফেলে দিলাম, কারণ সেদিন সবেদায় তোমরা দেখেছিলে সবেদা খেতে এসেছিলো মানে প্রচুর প্রজাপতি। এরকম প্রত্যেক দিন এই কদিন দেখছি প্রজাপতি আমাদের বাড়ি থেকে মানে ঘুরঘুর করছে। আর এই পাতা জমিয়ে জমিয়ে মানে বস্তা ভর্তি করলে কিন্তু আমাদের মোটামুটি জ্বালানির আর অভাব হবে না। এমনি গ্রামের দিকে অভাব হয় না, আর তার উপরে পাতাগুলোও কিন্তু নষ্ট হয় না।
রেখে দাও আর আমি টুপি টুপি রাখি বস্তা ফেল দেওয়ার বস্তা হয়ে গেছে। আমি কুবা একবার কুবাইছি, কুবাই আবার সে বর্ষায় কাদা হয়ে গেছে, আবার একটু কুপিয়ে দিবি তো না
আর তার মধ্যে দেখো ছানাপোনাগুলো পেছন দিক দিয়ে এমন ছোটাছুটি করে বেড়াচ্ছে, মানে আমরা যেখানে থাকবো আমরা দুজন মোটামুটি সেখানেই ওরা থাকবে, বিশেষ করে আমি, যেহেতু আমি ভাত দিই সেই জন্য ওরা কিন্তু আমাকেই বেশ চিনে গেছে, ওরা আমাকে আর মোটে একদমই ছাড়ে না।
হ্যাঁ সেই দাঁড়াতে বর্ষাতে ভিজে গেলে
তো বন্ধুরা এখন তোমাদের সঙ্গে একটা গান শেয়ার করতে চাইছি, সেটা অন্য একজনের, মানে আমার কাকাদের সাথে কাজে যেত সেই মানুষটারই গান।
তুমি অঞ্চল দিয়ে ঢেকে রেখেছ রাধে, কতই রাজার ধন গো মরিব ভাঙড় ভলার জ্বালাই মরিব রে। রাধে বলছে, দেখো আমার ধন আমারি যৌবন কানাই, আমি রেখেছি ঢেকে, ওই না তোমার মতো নীলস কানাই কে জানিল ডেকে রে মরিব, কৃষ্ণের জ্বালাই আমি মরিব রে। দেখো কৃষ্ণ বলছে, দেখো কে হতো আনিনি ডেকে রাধে, আপনি এসেছি ওই না তাতে কেন রাগ করো ওই না সুন্দর গলার ঝিয়রে মরিব ভাঙড় ভলার জ্বালায় মরিব রে। কৃষ্ণ বলছে, কোথায় পাবো কলসি রাধার, কোথায় পাবো দড়ি, ওই না তোমার কাঙ্ক্ষের কলসি রাধে নয় নতুন বাঁধা দড়ি রে মরিব, কৃষ্ণের জ্বালায় আমি মরিব রে। তবে তুমি হইও প্রেম যমুনা রাধে, আমি হব কলসি, ওই না তোমার প্রেমে ঝাঁপ দিব আমি ওই মনেরই হরি রে মরিব, কৃষ্ণের জ্বালায় আমি মরিব রে। দেখো এইখানেতে রাধা কৃষ্ণের কুঞ্চিনি পালায় আমি অল্পে সাঙ্গ করি, একবার প্রেমানন্দে বদন ভরে সবে বলুন হরি হরি রে মরিব, কৃষ্ণের জ্বালায় আমি মরিব রে। নমস্কার।
তো কাকুটা মোটামুটি লজ্জা পেয়ে গেছে, মানে কাকাদের সাথে কাজে যেত আর কি, আত্মীয় হয় আমিও ঠিক জানি না। তো এই যে দেখতে পাচ্ছ। আর গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
বাবা বললো যে আজকে রাত্রিবেলা
আর এই যে দেখতে পাচ্ছ পুকুরে এখন পালং শাক তুলে দেওয়া হয়েছে মাছের জন্য। তো মাছও কিন্তু বেশ ভালোই আনন্দের সহিত খাচ্ছে। তো এই যে তারপরে চলে আসলাম বিকেল বিকেল কাজে, কারণ এখনও কিন্তু আমাদের কচু বাগান পরিষ্কার হয়নি। তারপরে কিন্তু আলু, পেঁয়াজ, ওলকপি, মোটামুটি আর যে শীতের সবজিগুলো আছে সেগুলো লাগানো হবে। তো ওই জন্য পরিষ্কার করছি, এখনও অনেকটা দিন লাগবে। আর আজকে সারাদিন মোটামুটি এই কাজই করেছি, তাই তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না।
ও কত খেলা।
তো এই যে দেখো কচুগুলো সব একসাথে তুলে তারপরে কিন্তু কচুগুলো ছাড়াতেও বসে গেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।